বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ Rubel Hossain আবারও তোমাদের সামনে ভিডিও টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। তো আমরা আজকে যেটা সমাধান করবো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অনুযায়ী অঙ্ক সৃজনশীল আসে। তো আজকের সমাধানটি আসলে অনেক গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এটি সৃজনশীল খুবই প্রয়োজনীয় এবং সেভাবে আমি সমাধান করে বোঝাবো। তোমরা ধৈর্য সহকারে টিউটোরিয়ালটি তুলেছি। তোমরা দেখতে পাচ্ছ 5 নম্বর অঙ্কটি। শিক্ষার্থী বন্ধুরা, 5 নম্বর অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ। এখানে 5 নম্বর অঙ্কটি দিয়ে আছে x minus 1 by x সমান 3 হলে x square plus 1 by x square এর মান কত। তো শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটির ক্ষেত্রে আমি তোমাদেরকে পূর্বে যে অঙ্কগুলো করাইছি, শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের পূর্বে যে টিউটোরিয়ালগুলো করেছি সে দুটি টিউটোরিয়াল, সেই টিউটোরিয়ালগুলোতে যে সূত্রটি ছিল সেই সূত্রটি ছিল প্রধানত এখানে দেখতে পাচ্ছ তোমরা a plus b whole square সমান a square plus 2ab plus b square এবং a minus b whole square equal to a square minus 2ab plus b square। তো আজকের অঙ্কের সমাধান করতে একটি নতুন সূত্র আসবে, সূত্রটি হচ্ছে এটি। তো তোমরা সমাধান করার সময় একটি কথা তোমাদেরকে বলে রাখি, অবশ্যই তোমরা সূত্রগুলো মুখস্থ করে নেবে। সূত্র ছাড়া প্রয়োগ করা ছাড়া কিন্তু অঙ্কের সমাধান ভালোভাবে করতে পারবে না, অঙ্ক সমাধান তোমরা করতে পারবে না। তো সূত্রটি হচ্ছে a square plus b স্কোয়ারের সূত্র, অর্থাৎ এর উপর স্কোয়ার থাকবে এবং বি এর উপর স্কোয়ার থাকবে। তো এর সূত্র আছে দুইটি, একটি নয়। একটি হচ্ছে a plus b whole square minus 2ab, আর একটি সূত্র হচ্ছে a minus b whole square plus 2ab। তো আমরা এখন দেখব অঙ্কে কি মান দেওয়া আছে। মান দেওয়া আছে একটি x, একটি চিহ্ন আর একটি 1 বাই x। তো আমাদের অঙ্কের সূত্রে লাগে দুইটি বিষয়, একটি হচ্ছে a square, একটি b square, অথবা a minus b whole square যদি সূত্রই থাকে, অর্থাৎ আমাদের এখানে অঙ্কের বলতে ভাবতে একটি চিহ্ন, চিহ্ন আগে এবং পরে দুটি বিষয় থাকবে, সেটি হচ্ছে a এবং b। তো এই অঙ্কের ক্ষেত্রে যদি এখানে খেয়াল করো, এই চিহ্নটির আগে যেটা আছে আমরা a ধরবো, পরে যেটা আছে সেটা b ধরবো, এবং এই দুটি অক্ষরের মাঝখানে কি চিহ্ন আছে, যদি মাইনাসের থাকে তবে a square plus b স্কোয়ারের a square plus b স্কোয়ারের মাইনাসের যে সূত্রটি আছে সেটি বসবে। যদি আমাদের অঙ্কের মানে মাইনাস দেওয়া থাকে, অঙ্কের মানে প্লাস দেওয়া থাকলে তাহলে আমাদের প্লাসের সূত্রটি বসবে। যদি মাইনাস সূত্র হয় তাহলে এখানে প্লাস 2ab, প্লাসের সূত্র হলে মাইনাস 2ab। তো আমরা আমাদের অঙ্কের ক্ষেত্রে দেখি, আমরা অঙ্কের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে মাইনাস আছে, অর্থাৎ আমাদের মাইনাসের সূত্রটি বসবে। তো অঙ্কটি সমাধানের জন্য আমরা প্রথমে যেটা করব, সলিউশনের জন্য প্রথমে আমরা লিখব দেওয়া আছে দেওয়া আছে বলে আমাদের মানটা আমরা লিখে নেব x minus 1 by x equal to 3। এই মানটি দেওয়া আছে আমাদের। তো আমাদের যেহেতু মান নির্ণয় করতে বলতেছে সেহেতু আমরা কি লিখবো, প্রদত্ত রাশি বলে আমাদের অঙ্কটি আমরা তুলব। তো প্রদত্ত রাশি আমি এখানে লিখলাম, তোমরা খাতায় নিচে নিচে লিখবা। প্রদত্ত রাশি কি আমাদের অঙ্ক x square plus by x square plus 1 by x square, x square plus 1 by x square. তো অঙ্কটি কিন্তু সূত্র যেটা সেটা আমাদেরকে ভাঙার জন্য এটা কোন সূত্রে পড়বে আমরা যদি দেখতে চাই, প্রথমে আমাদের যেটা করতে হবে, এটাকে যদি আমরা ভাঙি তাহলে এটাকে আমরা এ ধরবো, তারপর স্কোয়ার, এটা ফিরে আসছে কিনা, এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার ফিরে পাচ্ছি আমরা। এবং এটাকে যদি আমরা ভাঙতে চাই 1 বাই এক্স এর উপর যদি স্কোয়ার দিই তাহলে 1 বাই এক্স স্কোয়ার ফিরে পাবো। তোমরা যারা জানো যে 1 এর উপর স্কোয়ার করলে 1 হয় এবং এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার হয়। তো এটা অনেকে না ভেঙে সরাসরি সূত্রে অ্যাপ্লাই করে, তবে আমি তোমাদেরকে বলবো অবশ্যই ভেঙে নিয়ে বুঝে যে এ মানে শুধু এক্স তার উপর স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার, এ মানে এখানে শুধু এক্স কে বোঝাবে এবং বি মানে 1 বাই এক্স কে বোঝাবে, অর্থাৎ এ মানে এক্স, বি মানে 1 বাই এক্স তার উপর স্কোয়ার। অর্থাৎ সূত্রটা আমরা পড়বো এইভাবে a square plus b square. এবার a square plus b square আমাদের ধারণা আসবে যে দুইটি সূত্র আছে, একটা এ প্লাস হোল স্কোয়ারের আর একটি হচ্ছে a minus b whole স্কোয়ারের। তাহলে আমরা কোন সূত্রটি ফেলবো, আমাদের মান দেওয়া আছে যেটা কি দেওয়া আছে মান x minus এর মান দেওয়া আছে, অর্থাৎ a minus b এর মান দেওয়া আছে। তাহলে আমরা সূত্র ফেলে দেব a minus b whole square. A মানে আমাদের x minus b মানে 1 বাই x whole square, তারপর সূত্রে কি প্লাস 2 ইনটু a মানে x into b মানে 1 বাই x। সূত্র আমরা ফেলে দিলাম। অঙ্ক কিন্তু সহজ, তোমরা দেখো খেয়াল করে সুন্দরভাবে বোঝো। এখন আমাদের এখানে দেখতে পাচ্ছি 1 বাই এক্স এবং এই এক্স কাটা যায়, এখানে ইন্টু এক্স মানে এটা উপরে বোঝায় আর এটা নিচের এক্স উপরে নিচে কাটা যায়। এবার পরবর্তী লাইনে আমরা কি করবো, জাস্ট মানটা বসাই দেব। X minus 1 by x equal to কত আছে 3, আমরা দেব যেখানে x minus 1 by x আছে তার মান 3। এই মানটির উপর কি আছে একটি স্কয়ার, আমরাও দেব 3 এর উপর স্কয়ার, প্লাস আছে প্লাস দিলাম, এখানে 2 আর মান থাকে না কেটে যায়, 2 এর সাথে 1 গুণ করলে 2 হয়। এরপরে যদি আমরা সমাধান করি 3 এর উপর স্কয়ার করলে কত হয় 9 প্লাস 2, অর্থাৎ 9 আর 2 যোগ করলে এটি আমাদের মান নির্ণয়ের অ্যান্সার, যেটা হচ্ছে 11।
আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটা সুন্দরভাবে বুঝতে পারলে। তো এই অঙ্ক সৃজনশীলে প্রচুর পরিমাণ আসে এবং এমনও অঙ্ক আছে যেখানে মাইনাসের মান নয় প্লাসের মান দেওয়া থাকবে, প্লাসের মান দেওয়া থাকবে, সেখানে তোমরা প্লাসের সূত্র অ্যাপ্লাই করে অঙ্ক করবা। আরো এর বিষয়ে আরো গুরুত্বপূর্ণ আছে, সেগুলো আমি দেখাবো। যেমন এটা হচ্ছে স্কোয়ারের এমন অঙ্ক আছে যেগুলো হচ্ছে x power 4 plus 1 by x power 4, এই অঙ্কগুলো বেশিরভাগ ক্ষেত্রে গ নম্বরে থাকে সৃজনশীলে, এটাও আমি সমাধান করে দেখাবো।